এগুলো তো সব ল্যাম্পপোস্ট,
কি করে করে
ল্যাম্পপোস্ট। আজকে শোভন চট্টোপাধ্যায়ের আনন্দের দিন, আলাপন বন্দ্যোপাধ্যায়ের দুঃখের দিন। এটা ট্রাপিজের খেলা, 3-4 মাস থাকবে, তারপর তো এনকেডিএ তো ভালো লোক বসবে, নতুন কেউ আসবে।
এটা কি তৃণমূলে ঢোকার প্রথম তৃণমূলে ঢোকার প্রথম পদক্ষেপ শোভনবাবুর?
ঢুকেই তো আছে, ঢুকেই তো আছে, কোথায় বাইরে আছে? ঢুকেই আছে, 21 সাল থেকেই ঢুকে আছে। 21 সালে বিধানসভা ভোটেও তো ভূমিকা অন্যরকম ছিল। কোথায় গেছে, কার হয়ে করেছে? ভারতীয় জনতা পার্টির যে সদস্যপদ হয়েছে 24 সালে প্রাইমারি মেম্বারশিপ পশ্চিমবঙ্গে 50 লক্ষ মানুষ নিয়েছে, তার মধ্যে তো ওনার নাম গন্ধ কোথাও নেই। তো এগুলো আপনাদের মিডিয়ার প্ল্যান্টেড। যিনি কালী পুজোর না ভাইফোঁটার দিন গিয়ে ভাইফোঁটা নেন 21 সাল 22 সাল থেকে প্রত্যেক বছর, তার আবার না ঢোকার কি আছে? এগুলোতে কোনো লাভ নেই। মানুষ প্রস্তুত এই জঙ্গল রাজ খতম করার জন্য।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনার নামে খুব খারাপ খারাপ কথা বলেছে।
মানুষ
কল্যাণ বন্দ্যোপাধ্যায়
তিনি বলেছেন ভবানীপুর তো দূরের কথা, আগে শ্রীরামপুরে এসে দেখা, হাফ প্যান্ট।
কেন শ্রীরামপুরে যেতে যাব? শ্রীরামপুরে যেতে যাব কেন? ওর মালিক ভবানীপুরে নন্দীগ্রামে গেছিল কেন? ওর মালিক নন্দীগ্রামে গেছিল কেন? আমাকে কল্যাণ ব্যানার্জির মতো কর্মচারীর সঙ্গে লড়তে হবে কেন? আমি তার মালিক মমতাকে হারিয়েছি। ওই মাতাল কল্যাণকে বলবেন, মাতাল কল্যাণকে বলবেন মমতা ব্যানার্জি যদি সাহস থাকে আমার বিরুদ্ধে লড়তে। 21-এ হারিয়েছি, এবারে হারাবো।
ভবানীপুরে বহিরাগত, ভবানীপুরে বহিরাগত, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলছে মুর্শিদাবাদ থেকে গরু পাচারের টাকা নিয়ে গেছে শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, 4.5 বছর ওদের সরকার ব্যবস্থা নিতে পারলো না কেন? আমার এত অভাব হয়নি। ও তো উপনির্বাচনে দাঁড়িয়েছিল, মন্ত্রী হয়ে হেরেছে, কার পয়সায় নির্বাচন করেছিল জিজ্ঞেস করবেন তো। ওর কথার উত্তর আমাকে দিতে হবে নি, ওর কথার উত্তর আমাকে দিতে হবে। ও সকালবেলা একটা পার্টি করে, দুপুরবেলা আরেকটা পার্টি করে, সন্ধ্যাবেলা আরেকটা পার্টি করে। ও ভরতপুরে দাঁড়ালে ওকে টারজানরা হারাবে, আর ও যদি রেজিনগরে দাঁড়ায় রবি লোকে হারাবে।
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে বহিরাগত তত্ত্ব ভবানীপুরের ক্ষেত্রে বলছেন, কি বলবেন এটা?
আমাকে কিছু করতে হবে না।
এই যে বহিরাগত তত্ত্ব যেটা বলছেন
হ্যাঁ,
কাউন্সিলরদেরকে বলেছি, তিনি বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বহিরাগত।
কাদের বহিরাগত বলছেন? শিখরা বহিরাগত, গুজরাটিরা বহিরাগত, মারোয়াড়িরা বহিরাগত, বিহারিরা বহিরাগত, উড়িষ্যার লোকেরা বহিরাগত। পশ্চিম কলকাতা ভারতবর্ষের রাজধানী ছিল জানেন না? রাজধানীতে সব রাজ্যের লোক আসে জানেন না?
জানেন না গঙ্গার দুধার ধরে জুট ইন্ডাস্ট্রি থেকে চারিদিকে ইন্ডাস্ট্রিতে ভরেছিল? জানেন না বিধানচন্দ্র রায় চিত্তরঞ্জন থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে শিল্পে বিপ্লব এনেছিল? পশ্চিমবঙ্গে কাজ করার লোক ছিল না। অবিভক্ত বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ সব জায়গা থেকে লোকজন এখানে এসে আসতেন কাজের জন্য। আর আপনি কি করেছেন? ৬,৮৮৮ কারখানা বন্ধ করেছেন, টাটাকে তাড়িয়েছেন। আপনার চোখে যদি গুজরাটিরা, শিখরা, বিহারিরা, উড়িয়া এবং অসামিয়ারা, জৈনরা, সিন্দ্রিরা তারা বহিরাগত হয়, তাহলে আপনি পাকিস্তানের সাপোর্টার।
কালী পুজো তিনি বলছেন যে জ্বর থাকলে সর্দি কাশি হয়, জ্বর থাকলে সর্দি কাশি হয়, তাই কালী পুজো হবে, দুর্যোগ থাকবে কালী পুজো হবে। শরীর থাকলে যেমন জ্বর সর্দি কাশি হয়, তাই কালী পুজো হবে।
উনি কে বলার? কালী পুজো হবে পঞ্জিকা শাস্ত্র মতে, অমাবস্যায় মায়ের পুজো হবে, উনার কথায় হবে না। উনি একটা শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র করেছেন। আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন, প্রভু জগন্নাথের নাম লিখে রেখেছেন ড্রেনের উপরে, যেখান থেকে নোংরা জল যায়। যারা হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলে, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে, রাম মন্দির উদ্বোধনের দিন যিনি মিছিল করেন পার্সার কাছে, যিনি অতীন ঘোষের পুজোয় হিজাব পরে যান, মাথায় জল পড়লো কানটা খোলা থাকলো, তিনি আর যাই হোক হিন্দু নন।
ভয় পেয়েছে কি হিন্দু ভোটে?
এসআইআর নাম বাদ গেলে, এসআইআর এর নাম বাদ গেলে চোখ উপড়ে নেওয়ার নিদান দিয়েছেন আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ।
হিন্দু ভোটকে সংরক্ষিত করতে
বলে
এইসব লোকের কথার উত্তর আমাকে দিয়ে দেওয়াচ্ছেন কেন বলুন তো?
না, এত বড় ভয়ঙ্কর একটা ইয়ে।
না সে বলবে তো, একটা তো ছোড়া ওই চিত্তমাইতের বেটা, সে তো আমাকে এনকাউন্টার করবে বলছে। সে তো তৃণমূল যুব রাজ্যের সহসভাপতি, কাউন্সিলর, তাই এনকাউন্টার মানে মেরে ফেলতে চায় বলছে। তার কি সব কথা ধরছেন কেন? এরা কাগজে বাঘ, ফাঁকা কলসির আওয়াজ বেশি। ক্ষমতা থাকলে ইলেকশন কমিশনের সঙ্গে লড়ে নিক, আমরা দর্শকের ভূমিকা নেব।
আপনি কদিন আগে বিএলওদের নিরপেক্ষতা নিয়ে যে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন, আজকে মুখ্য নির্বাচনী আধিকারিক সংশ্লিষ্ট জেলার নির্বাচনী আধিকারিকদের কাছে করেছে।
ওই ৮ জনকে জেল খাটতে হবে, তৃণমূলের মিটিংয়ে গেছেন। বিহারে ৫২ জন বিএলও জেলে আছেন, ৫২ জন। রাজ্য পুলিশ করবে না?
তার জন্য যা করতে হয় আমরা করব। বিজেপি রেজিস্টার্ড পার্টি, 2 কোটি 33 লক্ষ ভোটার পেয়েছে। ইলেকশন কমিশনের যদি কথা না শুনে কাজ না করে, পুলিশ ব্যবস্থা না নিলে পুলিশের বিরুদ্ধেও কি করতে হয় আমরা ভারতীয় জনতা পার্টি জানি, সেটা করে আমরা দেখাবো। এক বিএলওরা শুনে রাখুন, 52 জন বিএলও এখনো বিহারের জেলের ভিতরে আছে। কাল খড়গপুরে যে ছবি এসেছে, এদের কপালে দুঃখ আছে, এইটুকু বলে দিলাম।
Thank you, thank you.